হ্যাঁ রে, কচি, বাত্তি, ঝুনা, তিন রকম ডাবের যে তিন রকমের স্বাদ, এটা যদি তোমার দিল না থাকে, তুমি যদি প্রেমিক পুরুষ না হয়ে থাকো, তাহলে তো বুঝবেই না। আর তাই তো এই তিন ধরনের ডাবের সংমিশ্রণ দিয়ে একটা মাত্র ডেজার্ট তৈরি করা হয়েছে, যার নাম হচ্ছে দূল ওয়ালে। বুঝতে পেরেছ? ছোটবেলায় একটা মুভি দেখেছিলাম, দিল ওয়ালে লে যায়েঙ্গে না কি যেন। আসলে ভালোবাসার সাথে জ্যাঙ্গের একটা টানাটানি থাকবেই নাকি? আর সেরকমই এই ডেজার্টটা একদম ভালোবাসায় পরিপূর্ণ। এটা খাওয়ার সময় তোমার জেঙ্গে ধরে কেউ টান দিবে কিনা তা বলতে পারবো না, কিন্তু এটা খেলে যে তোমার দিল খোশ হবে সেটা বলতেই পারি। মানে একদম কোকোনাট মিল্ক দিয়ে, মানে যেটা বলেছিলাম কচি, ঝুনা, বাত্তি, তিন ধরনের ডাব মিক্স টিক্স করে উপরে বাদাম টাদাম দিয়ে যা একটা বানায় মাইরি সেই রকম। আর এরপরে নিলাম এই ডাবেরই আরেকটা শট। হ্যাঁ, এই দোকানে কিন্তু বিভিন্ন রকমের ডাব এবং নারিকেলে তৈরি খাবারগুলো পাওয়া যায়, খেতে কিন্তু দারুণ, মানে এটা একদম হাইলি রিকমেন্ড করার মতো। কেমন? হ্যাঁ, তবে নারিকেল যদি পছন্দ না করো সেটা ভিন্ন কথা। আর সব শেষে হচ্ছে গিয়ে একদম এই ডাবের পানির মধ্যে যেই হচ্ছে গিয়ে নারিকেলের শ্বাসগুলো দিয়ে দেয়, এরকম এক গ্লাস মানে রাস্তায় যদি খেতে যাও তাহলে তো দেড়শো টাকা খরচ হয় নাকি? দাম টাম কিন্তু বেশ রিজনেবল।